যারা দুর্নীতিতে লিপ্ত তারা আমাদের সামনে বাদার হিমালয় পর্বত দাড় করাই দিবে আমরা তাদেরকে সুসংবাদ দিচ্ছি হিমালয়ের মহাপর্বত ইনশাআল্লাহ আল্লাহ তালার সাহায্যে জনগণকে সাথে নিয়ে আমরা টপকে যাব ইনশাআল্লাহ কোনো বাদার হিমালয় পর্বত আমাদের গতি থামাতে পারবে না আমরা থামবো না ইনশাল একটা ভালো জাতি গড়ে তুলতে হলে ভালো একটা শিক্ষা ব্যবস্থা আমাদের লাগবে বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমাদের সন্তানদেরকে তাদের মেধা বিকাশে যথাযথ সহায়তা করা হচ্ছে না যার কারণে অনেক মেধা ঝরে পড়ছে আবার অনেক মেধা আংশিক বিকশিত হচ্ছে আমরা চাই মেদার পূর্ণ বিকাশ এই জন্য শিক্ষাকে আমরা নৈতিকতার উপর ভিত্তি করে সম্পূর্ণ আধুনিকায়ন করতে চাই শিক্ষাকে যদি মডার্ন যুগের সাথে না মিলানো যায় সকল টেকনোলজির দিক থেকে আমরা শুধু পিছনেই পড়ে থাকবো আমরা সামনে আগাতে পারবো না আমাদের স্বপ্ন আমাদের সন্তানেরা জন্ম নেওয়ার পরে তারা তাদের পর্যাপ্ত চিকিৎসা পাবে এবং একটু বড় হইলেই তারা সঠিক শিক্ষাটা পাবে শিক্ষার পাড় চুক্তি যেদিন তারা বের হবে সাত খাতে তারা একটা কাজ নিয়ে বের হবে বেকার হয়ে বের হবে না এবং এক টুকরা কাগজ নিয়ে অথবা কয়েক টুকরা কাগজ নিয়ে এই দফতর ওই দফতরে ঘুরাগুরি করে নিজের সময় নষ্ট করবে না কাজ তার হাতে চলে আসবে তার যোগ্যতা অনুযায়ী যার যেমন যোগ্যতা সেই যোগ্যতার কাজ তার হাতে চলে আসবে অফার চলে আসবে অফার হয়তো অনেকগুলো আসবে এর মধ্য থেকে যেটা উত্তম সেটাই সে চয়েস করবে এই জায়গায় আমরা দায়িত্ব নিয়ে বলতে চাই শহর এবং গ্রামের গরিব সম্প্রদায়ের যারা আছেন তাদের সন্তানেরা অনেক সময় শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকে অনাদরে অবহেলায় এই মেধাগুলা শেষ হয়ে যায় এক পর্যায়ে হতাশা দেখা দেয় হতাশা থেকে কোপ জন্ম নেয় কোপ থেকে অনেকে সন্ত্রাসের দিকে চলে যায় এর জন্য ওরা দায়ী নয় দায়ী এই সমাজ এই সমাজ তাদের অধিকার প্রতিষ্ঠিত করে নাই এই সমাজকে এই দায়বার গ্রহণ করতে হবে যার কারণে অনেক সময় সমাজ অস্থির হয়ে যায় আমরা চাই না আমাদের একটা সন্তান বিপদগামী হোক আমরা চাই আমাদের প্রত্যেকটা সন্তান সুনাগরিক হিসাবে গড়ে উঠ উন্নত বিশ্বে আছে সবার জন্যে সরকার শিক্ষার ব্যয়বহার গ্রহণ করে না বহন করে না কিন্তু যারা স্বল্প আয়ের মানুষ তাদের পুরা ব্যয়বার সরকার গ্রহণ যাদের অভিভাবকের আর্থিক সংগতি আছে তারা উন্নত শিক্ষার জন্য যে কোনো অ্যাভিনিউতে যেতে পারে কিন্তু বেসিক শিক্ষাটা যাতে সবাই পায় সেটা নিশ্চিত করতে হবে একটা মানুষও যাতে শিক্ষার আলো থেকে বঞ্চিত না থাকে এই ব্যবস্থা অবশ্যই নিশ্চিত করতে হবে এরকম শিক্ষা যদি সমাজে নিশ্চিত করা হয় তখন আর ওই একশো তালা আর একতলার ব্যবধান থাকবে না এই ব্যবধান কমে আসবে আমাদের মূল সাবজেক্ট পিছিয়ে পড়া জনগণ বঞ্চিত মানুষগুলো নারী হোক পুরুষ হোক তাদের নিয়েই আমাদের মূল কর্মসূচি তাদের জীবনমান কেমনে সামনে এগিয়ে আনা যায় যাদের তেল আছে তাদের মাথায় আমরা তেল মাখব না ইনশাল তবে তাদের তেল কেড়েও নেওয়া হবে না তারা তাদের তেল নিয়ে শান্তিতে থাকুক কিন্তু যে মানুষটা সামান্য খাদ্যের অভাবে পুষ্টির অভাবে চিকিৎসার অভাবে শিক্ষার অভাবে দুকে দুখে একটা কঠিন জীবনের সঙ্গে হয়ে গেছে তাকে ওখান থেকে বের করে আর আমাদের কাজ আল্লাহ যেন সেই শক্তিটা আমাদেরকে দান করে সম্মানিত ভাই ও বোনেরা আল্লাহ যাদেরকে সম্পদশালী করেছেন তারা ভাগ্যবান আমরা তাদের সম্পদ কেড়ে নেব না তাদেরও সম্পদের আমরা পাহারা দাঁড়ি করবো ইনশাল কোন চাঁদাবাস একজন শিল্পপতির কাছে একজন ব্যবসায়ীর কাছে গিয়ে এটা বলার সাহস পাবে না যাহা এই এলাকায় ব্যবসা করতে হলে আমাদের দিকে চাইতে হবে আমাদেরকে দেখতে হবে আমাদের কথা শুনতে হবে আমাদের চাহিদা পূরণ করতে হবে মাসে সাপ্তাহিক পরিমাণ আমাদেরকে দিতে হবে বাপটা এমন যে এটা তার বাপদাদার জমিদারি আর ওনারা এখানে ভাড়াটি আসে এইরকম অবস্থা আমরা এই সমস্ত সন্ত্রাসী চাঁদাবাজদেরকে সমাজ থেকে তাড়াবো নির্মূল করবো ইনশাল কোনো চাঁদাবাজের অস্তিত্ব রাখা হবে না যদি চাঁদামুক্ত হয়ে যায় বাংলাদেশ বাংলাদেশের অগ্রগতি লাফিয়ে লাফিয়ে সামনের দিকে যাব এখন যে দ্রব্যমূল্য তা দেখে নেমে আসবে ছাদার জ্বালায় ব্যবসায়ীরা অতিষ্ঠ উৎপাদন থেকে শুরু করে বাজারজাত পর্যন্ত হোলসেলার থেকে শুরু করে রিটেইলার এমনকি ফুটপাতের আমার একজন সাধারণ ব্যবসায়ী ভাই একজন হকার সেও চাঁদাবাজদের কবল থেকে মুক্ত নয় আমরা তাদেরকে কথা দিচ্ছি ভাই তোমাদের ফুটপাতে ব্যবসা করতে হবে না ব্যবসা তোমরা সম্মানের সাথে করবা এবং সেই জায়গা তোমাদেরকে করে দেওয়া হবে ইনশাল আর কোন চাঁদাবাজ গিয়ে তোমাদেরকে ডিস্টার্ব করার সাহস করবে আমাদের দ্বিতীয় প্রায়োরিটি কিছু বলেই ফেলেছি দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই শুরু হয়েছে এই লড়াই থামবে না যতক্ষণ পর্যন্ত দুর্নীতি একদম মাটিতে নেমে না আসছে এখন দুর্নীতি আকাশচুম্বী সমাজের রন্ধ্রে রগে শিরায় উপশিরায় ধমনীতে কেপিলারিতে সব জায়গায় এখন দুর্নীতি এই দুর্নীতির বিষ বাষ্প থেকে এই সমাজকে বের করে আনতে হবে হ্যাঁ আমরা জানি যারা দুর্নীতিতে লিপ্ত তারা আমাদের সামনে বাদার হিমালয় পর্বত দাঁড় করাই দেবে আমরা তাদেরকে সুসংবাদ দিচ্ছি হিমালয়ের মহাপর্বত পর্বত ইনশাআল্লাহ আল্লা তালার সাহায্যে জনগণকে সাথে নিয়ে আমরা টপকে যাব ইনশাল কোনো বাদার হিমালয় পর্বত আমাদের গতি থামাতে পারবে না আমরা থামবো না ইনশাল সম্মানিত ভাইরা এরপরে আমাদের অঙ্গীকার সমাজে ন্যায় বিচার নিবৃত্তে কাঁদে বিশেষ করে নিরীহ মানুষ কোনো বিচারই পায় না বরঞ্চ অবিচারের শিকারে পরিণত হয় সকলের জন্য সকল পর্যায়ে ন্যায় বিচার সমভাবে নিশ্চিত করা বিচারের ক্ষেত্রে কারো মুখ দেখে কোনো বিচার হবে না আমি আমি কথা বলছি আমিও যদি রাষ্ট্রীয় দায়িত্বে কোনো দিন আল্লাহর ইচ্ছায় থাকি আর এরকম কোনো অপরাধের সাথে আমি জড়িয়ে যাই এ বিচার ব্যবস্থা আমাকেও ক্ষমা করবে না আমাকেও ছাড় দেবে না দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের জন্য একটা আর অন্যদের জন্য আরেকটা একটা এটা হবে না বিচার সকলের জন্য সমান হবে সেই ন্যায় বিচার নিশ্চিত করলে সমাজ থেকে বহু ধরনের বৈষম্য অটোমেটিক্যালি দূর হয়ে যাবে এবং বিচারকেরা সম্মানের আসনে থাকবেন এক সময় তাদের ভীষণ সম্মান ছিল সাধারণ একজন ম্যাজিস্ট্রেটও তিনি সাধারণ বাজারে ঢুকতেন না সাধারণ মানুষের সাথে মিশতেন না কেউ কোনোভাবে তাদের কাছ থেকে কোনো আনডিউ প্রিভিলেজ অবৈধ কোনো সুযোগ নিয়ে নিতে পারে এই জন্য তার করতেন না এখন সেই ডিগনিটিটা নেই এখন অনেকের অবস্থা খুবই কাহিল আর বিচার করতে করতে শেষ পর্যন্ত পালাতে গিয়ে অনেকে কলা পাতায় ঘুমায় ঘুমায় না কেন ডিভিশনের একজন বিচারপতি সর্বোচ্চ সম্মানের জায়গায় পৌঁছার পরে কেন তাকে অপমানিত হতে আল বাহরি জলে স্থলে অন্তরিক্ষে যা কিছু বিপর্যয় সবকিছু মানুষের হাতের কামাই যে যা কামাই করে আল্লাহ তালা তাই তাকে দান করেন সম্মানিত ভাইরা আমরা এই জায়গায় চেষ্টা করব আল্লাহ তালার দেওয়া বিধানের ভিত্তিতে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা এ বিচার ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য সমান হবে কারো ধর্ম দেখে বিচার প্রভাবিত হবে না আলী করমুল্লাই ওয়াজু তিনি ইসলামের চতুর্থ খলিফা যে কোনোভাবেই হোক তার তলোয়ারটি খুয়া গেল সন্ধান পাওয়া গেল কোনো একজন বেদুইনের দখলেই তলোয়ার আছে যিনি মুসলমান নন খলিফা প্রধান বিচারপতির দফতরে মামলা দায়ের করলেন ওই লুকটার বিরুদ্ধে মামলার তারিখ পড়ল বাদিকে বলা হলো উপযুক্ত সাক্ষী নিয়ে যথাসময়ে আপনি হাজির থাকবেন তিনি তার দুই সন্তানকে সাথে নিয়ে হাজির হলেন হজরতে হাসান রাজি আল্লাহ তালানু এবং হজরতে হুসাইন রাজি আল্লাহ যখন বিচার শুরু হয়েছে প্রধান বিচারপতি বললেন যে আপনি সাক্ষী উপস্থাপন করুন আপনার অভিযোগের সপক্ষে তিনি তার বড় ছেলের হাত ধরে বললেন বাবা তুমি উঠো সাক্ষী দাও তিনি বললেন হ্যাঁ এটা আমার বাবার তলোয়ার বলে উনি আপনার পিতা বলে হ্যাঁ আপনার সাক্ষী গ্রহণযোগ্য না আপনি যান বলা হলো দ্বিতীয় সাক্ষী আনুন তিনি বললেন সেও আমার সন্তান বললেন যে ওই সাক্ষীও গ্রহণযোগ্য না যেহেতু উপযুক্ত সাক্ষী প্রমাণ আপনি দিতে পারেন নাই এর বাইরে কি কোনো সাক্ষী আছে যে আমার আর কোনো সাক্ষী নেই এই তলোয়ার যে আমার এর বাইরে আমার আর কোনো সাক্ষী নাই তখন বললেন যেহেতু আপনি সাক্ষী প্রমাণ দিতে পারলেন না আপনার অভিযোগ খারিজ করা হল এই বিচারে সন্তুষ্ট হয়ে উভয়ে চলে যাচ্ছেন একজন চলে যাচ্ছেন বাপ আমি যাক বেঁচে গেলাম আরেকজন চলে যাচ্ছেন যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলো প্রধান বিচারপতি আমার মুখ দেখে বিচার করে তিনি নিশ্চিত হলেন যে এই রাজ্যে অবিচার হবে না এই জন্যে তিনি সন্তুষ্ট ওই বেদুনের মনে হঠাৎ করে ঢেউ জাগলো সে দৌড়াইয়া এসে আবার বলল মাননীয় প্রধান বিচারপতি আপনি কি অভিযোগকারীকে আবার একটু ডাকবেন কেন বলে আমার একটু কথা আমি একটু সারেন্ডার করতে চাই ডাকা হলো আসার পরে বললেন তুমি কি বলবে বলো সে বলবো যে আমি প্রভুর নামে সাক্ষী দিয়ে বলছি এই তলোয়ারটা আমার নয় এটা খলিফার তলোয়ার আমি এই তলোয়ার এনে দিচ্ছি এই তলোয়ারটা ওনার হাতে দেন তলার যতা যত জায়গায় আসলো প্রধান বিচারপতি এটা খলিফাকে দিলেন খলিফাকে দেওয়ার পরে তিনি বললেন যে অভিযুক্ত ব্যক্তিটি সত্যের সপেক্ষে দাঁড়ানোর কারণে আজকে আমি তাকে এটা উপহার দিলাম আগে সে চুরি করেছিল এবার তিনি উপহার দিলেন কারণ সে সত্য কথা বলেছে সত্য স্বীকার করে নিয়েছে তার শুধু চল তলোয়ার ফেরত না তার কিন্তু শাস্তি হওয়ার কথা চুরির দায়ে দিস ইজ দি বিউটি অফ ইসলামিক জুস্পোডেন্স ইসলামের বিচার ব্যবস্থার এটাই হচ্ছে সৌন্দর্য কাউকে খাতির করবে না এখানে খলিফাকেও খাতির করবে খলিফা বলতে পারতেন কেন আমি রাষ্ট্রের খলিফা আমাকে বিশ্বাস করেন না না এটা বলার তার কোনো অধিকার নেই তাকে ইসলামের সাক্ষ্য আইন মানতে হয়েছে আমরা সেই ন্যায় বিচারটা এই দেশে দেখতে চাই আপনারা কেউ দেখতে চান এটা তো দুর্বল ইনশাল্লাহ হলো আপনারাও দেখতে চান তার মানে সবাই চাই ন্যায় বিচার কে না চায় সবাই চায় আমাদের তৃতীয় প্রায়োরিটি হচ্ছে আমাদের সমস্ত অর্থ ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে ব্যাংক বিমা কর্পোরেশন সেক্টর ইন্ডাস্ট্রি সব লুট হয়ে গেছে উজাড় হয়ে গেছে আমরা জনগণের সম্পদ জনগণের কাছে পীড়ায় আনার লড়াই করব ইনশাআল্লাহ কতটুকু পারবো জানি না কিন্তু লড়াই আমরা করব দুই নম্বর ভবিষ্যতে আর কোনো দুর্বৃত্ত জনগণের সম্পদে যাতে হাত না দিতে পারে তার ব্যবস্থা করা হবে এবং দুর্নীতির জড় কেটে দেওয়া হবে ইনশাআল্লাহ সম্মানিত বন্ধুগণ এরপরেই আমাদের অবস্থান হচ্ছে বিভিন্ন দেশের সাথে আমাদের সম্পর্ক আমাদের কথা সাফ একেবারেই সাফ যে আমরা সকল দেশের সাথে সভ্য দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করব কিন্তু কারোই প্রবুদ্ধ আমরা মেনে নেব না একটা স্বাধীন দেশ যেভাবে তার স্বাধীন পররাষ্ট্রনীতি থাকার কথা ইনশাআল্লাহ সেই স্বাধীন পররাষ্ট্রনীতি আমরা গড়ে তুলবো ইনশাল